আর এই দেখুন বাদামি বিস্কুটটা কত সুন্দর হয়েছে। এটা বাদামি বিস্কুট যে আটা দিয়ে তৈরি করানো হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারবে না দেখে, এমনকি খেয়ে। এই বাদামি বিস্কুটটা যে একবার খাবে সে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটা দিয়ে মুচমুচে বাদামি বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুটটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ মজাদার হয়। আর আমাদের তো সকাল বিকেলে কিন্তু চায়ের সঙ্গে বিস্কুট লাগে লাগে। সে বিস্কুট যদি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে মজাটাই কিন্তু আলাদা হবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ। আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আর যে কেউ দেখলে কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আটা দিয়ে বাদামি বিস্কুটটা বানার জন্য আমি এখানে বাটার নিয়েছি। তো বাটারটা আমি এখানে 50 গ্রাম নিয়েছি। মানে যখন আটা বিস্কুটটা তৈরি করবেন তখন কিন্তু পরিমাণগুলো ঠিকঠাকভাবে নেবেন। তো এখানে আমি নিয়েছি 50 গ্রাম বাটার। তো বাটারটা প্রথমে আমি ভালো করে একটুখানি ম্যাশ করে নেব। তো বাটারটাকে আমি একটুখানি ম্যাশ করে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি এক বাটি গুঁড়ো করা চিনি। আর যখন বিস্কুটটা তৈরি করবেন চেষ্টা করবেন গুঁড়ো করা চিনিটা নেওয়ার। আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। চিনি আর বাটারটা ভালো করে মিশিয়ে নেব, মানে ফেটে নিতে হবে। তো চিনির গুঁড়োটা দিয়ে আমি আর বাটারের সঙ্গে ভালো করে একটুখানি ম্যাশ করে নিয়েছি। এবার নিয়েছি আমি এখানে হাফ কাপ সাদা তেল। তো বন্ধুরা আবারও বলছি, যখন কিন্তু বিস্কুটটা তৈরি করবেন তখন উপকরণগুলো এখানে কিন্তু মাপ মতো করে নিতে হবে। তো তেলের সঙ্গে আর চিনি বাটার ভালো করে এভাবে করে 2 মিনিট ধরে ফেটে নেব। আর এইভাবে করে ফাটাতে ফাটাতে দেখবেন কি একদম ক্রিমের মতো হয়ে যাবে, আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো সময় নিয়ে একটুখানি এভাবে করে ফেটে নিতে হবে। তো প্রায় আমি এখানে 2-3 মিনিট ভালো করে ফেটে নিয়েছি। আর দেখুন অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর পুরো ক্রিমের মতো লাগছে দেখতে। এভাবে করে কিন্তু ম্যাশ করে নিতে হবে, মানে ফেটে নিতে হবে বাটারটাকে। বিস্কুটটা তৈরি করবার জন্য আমি এখানে আশীর্বাদ আটা নিয়েছি। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, তোমাদের হাতের কাছে যদি খোলা আটাটা থাকে ওটাও কিন্তু নিয়ে নিতে পারেন। তো একটা আমি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসের মধ্যে আমি আটাটাকে মাপ মতো করে নিয়ে নেব।
তো এখানে আমি দিয়ে দিব 1.5 গ্লাস আটা। তোমরা যদি বিস্কুটটা পরিমাণ বেশি বানাতে চাও বন্ধুরা তাহলে বেশি নিতে পারো, কিন্তু সব পরিমাণগুলো একটু করে বেশি নিতে হবে। তো 1.5 গ্লাস এখানে আমি আটা দিয়ে দিলাম। তো এখানে আমি ছোটো বাটির হাফ বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে আমি 5 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। আর তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে বন্ধুরা তাহলে এখানে কিন্তু বেসনও দিয়ে দিতে পারেন 5 চামচের মতো। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ, বিস্কুটে লবণ দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে বিস্কুটটা। আর এখানে নিয়েছি আমি বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিব, হাফ চামচ বেকিং পাউডার। তবে বেকিং সোডা দেবেন না, এখানে বেকিং পাউডারটা দিতে হবে। এবার আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব, হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা আবারও বলছি, যেরকম আমি কিন্তু বানাচ্ছি এভাবে করে যদি ফলো করে বানান তোমরা কিন্তু খুব সুন্দরভাবে এই বাদামি বিস্কুটটা তৈরি করে নিতে পারবে। খুবই সহজ বানানো। সব কিছু ভালো করে এভাবে করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এই লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নেব। আর তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এখানে জল দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে মাখতে গেলে বিস্কুটটা খেতে বেশ টেস্ট লাগবে, খেতে ভালো লাগবে। তো এবার আমি অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। তবে ডোটা কিন্তু শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করে মাখানো যাবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। আর আমি কিছুটা পরিমাণে এখানে বাদাম নিয়েছি। বাদামটা বাড়িতে আমি ভেজে নিয়েছি, ভেজে থেতো করে নিয়েছি। মানে কিছুটা আমি এখানে গুঁড়ো দিয়ে দেবো বিস্কুটের মধ্যে, তাহলে খেতে ভালো লাগবে। খুব বেশি দেবো না, অল্প দেবো এখানে, আর বাকিটা আমার পরে কাজে লাগবে। এই বাদামের গুঁড়োটা দিতে গেলে মুখে পড়লে বিস্কুটটা খেতে দারুণ লাগবে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি শক্ত করে মেখে নিয়েছি। এই দেখুন, এভাবে করে শক্ত করে একটু টাইট করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করে মাখানো যাবে না। তো বিস্কুটের ডোটা কিন্তু রেস্টে রাখানো কোনো দরকার নেই, সোজাসুজি করে বিস্কুটটা তৈরি করে নেব অল্প অল্প করে নিয়ে। তো হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নেব। প্রথমে গোল করে নিয়েছি, এবার লম্বা করে নেব। আজকে আমি বিস্কুটটা কিন্তু লম্বা তৈরি করব।
এই দেখুন, মাথার দিকটা একটু ছুচালো করে দেব। তোমরা চাইলে বন্ধুরা তোমাদের পছন্দ মতো করে শেপ করে কিন্তু বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। তো বিস্কুটটা দেখুন এভাবে করে আমি ডিজাইন করে তৈরি করে নিয়েছি। এবার যে আমি বাদাম কুচিটা রেখেছি, সাইডে রেখেছিলাম, সে বাদাম কুচিটার মধ্যে আমি কোট করে নেব। যেহেতু আমি বাদামি বিস্কুট বানাচ্ছি, তাই বাদাম দিয়ে এভাবে করে কোট করে নেব, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখুন এইভাবে করে আমি কোট করে নিয়েছি বাদামের গুঁড়োতে। তো একটা বিস্কুট আমার কোট করানো হয়ে গেল। আর এই থালার মধ্যে স্টিলের থালা নিয়েছি, এই থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি, বিস্কুটটাকে বসিয়ে দেব। তো সব বাদামি বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই গরম করে নিয়েছি আগে থেকে। এখন আমি বিস্কুটের থালাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি 30 মিনিট জাল করে নেব। আর 30 মিনিট জাল করলে কিন্তু বিস্কুটটা তৈরি হয়ে যাবে। তো 30 মিনিট মিডিয়াম আঁচে আমি জাল করে নিয়েছি, বিস্কুটগুলো দেখে নেব হয়েছে কি না। আর এই দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই দেখুন, একটুকু কাঁচা লেগে নাই, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বিস্কুটগুলো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বিস্কুটগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে দেখাচ্ছি। তো বাদামি বিস্কুটটাকে আমি ঠান্ডা করে প্লেটে সাজিয়ে নিয়েছি। সাজার পরে দেখুন বন্ধুরা, দেখতে কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। এই বিস্কুটটা দেখে কারো চেনার উপায় নেই কি এটা বিস্কুটটা কিন্তু আটা দিয়ে তৈরি করানো হয়েছে। এত সুন্দর লাগে খেতে কি একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না, আর একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে। এমনকি কম সময়, এমনকি কম উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। আর এই দেখুন বন্ধুরা, বাদামি বিস্কুটটা কতটা দুর্দান্ত হয়েছে আর কতটা মজার হয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর দেখুন নিচ সাইডটাও কিন্তু পোড়া লেগে যায়নি, কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। আর একটা ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। এই দেখুন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। এই দেখুন, মানে হাতে একটু চাপ দিচ্ছি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, এতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। তো অবশ্যই কিন্তু এই আটা দিয়ে বাদামি বিস্কুটটা আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো বাদামি বিস্কুটটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে।
একদম অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে। অনেকে ভাববে কি আটা দিয়ে বিস্কুট খেতে অতটা ভালো লাগবে না, কিন্তু সত্যি বলছি বন্ধুরা দারুণ হয়েছে খেতে। একবার হলেও কিন্তু আমার মতো করে বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে কিন্তু খুশি হয়ে যাবে। আর এরকম বন্ধুরা সকালে যদি এক কাপ চায়ের সঙ্গে থাকে বিস্কুট, তাহলে কোনো কোথায় নেই, একদম পুরো জমে যাবে। একদম অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর হয়েছে, একদম মুখে দিয়েছি মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে। তো আজকে আমার আটা দিয়ে বাদামি বিস্কুটটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো যদি লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।